বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি হাবিবুর রহমান, পিতা মোহাম্মদ আলাউদ্দিন। আমার বাসা হলো লাঙ্গলবন মজমপুরে। আমি মদনপুর পাইকারি ওষুধ ব্যবসার সাথে জড়িত। আর আমি একজন জাতীয় দৈনিক সমকালীন কাগজের নারায়ণগঞ্জ বিশেষ প্রতিনিধি হিসেবে, সংবাদকর্মী হিসেবে আমি আছি। আমি 6 তারিখ রাতে 9টা 40-45-এর দিকে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের যে বিক্রিকৃত টাকা তা নিয়ে আমি বাসার উদ্দেশ্যে যখন রওনা দিই, তখন ঠিকই মদনপুর ওভারব্রিজের নিচে আমি অবস্থান করি। তখন সিএনজি থেকে কিছু সন্ত্রাসী এবং বাইরে দাঁড়িয়ে থাকা কিছু সন্ত্রাসী আমার উপরে আক্রমণ করে। আক্রমণ অবস্থায় তারা আমাকে মারধর করে এবং আমি কিছু তাদের সাথে ওরামুস্তি পারাপারি হয় আমার। তারপর তারা আমাকে পিস্তল ঠেকিয়ে আমাকে সিএনজিতে তুলে নেয় এবং তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং হাত বেঁধে ফেলে। হাত বেঁধে ফেলার পরে তারা আমার পকেটে থাকা 2,70,000 টাকা নিয়ে নেয় ও আমার মোবাইল এবং মানিব্যাগটিও নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে তারা আমাকে একটি অজ্ঞাত স্থানে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে ওইখানে আমি আরও দুইজন মহিলার উপস্থিতি টের পাই। ওই দুইজন মহিলা আমার সাথে আগেই পূর্ব পরিচিত ছিল এবং আমার দোকান থেকে ওষুধ নিত। তারা হলো এই কেরলার শ্রীরামপুরের এই বাসিন্দা, এই লিমা আক্তার, স্বামী মুনতাহার, আর তার মেয়ে সুমি আক্তার। তারা এখানে উপস্থিত থাকে এবং উপস্থিতকালীন তারা আমার কাছ থেকে আরও 10 লক্ষ টাকা দাবি করে। দাবি করার যখন আমি বলি না, আমি দিতে পারবো না, তখন বলে তোরা, তুই আমার এই ইস্টামে লিখিত দে, 10 লাখ টাকা তুই আমার কবে দিবি? তখন আমি বলি না, আমি দেবো না। তখন আমার এই তারা বলে তোরে গুলি করে মেরে ফেলবো। তখন আমি বলি, তাহলে গুলি করে আমার মেরে ফেলেন, আমি 10 লাখ টাকা দিতে পারবো না। তারপর তুই ইস্টামে সই কর। আমি কই, না, করবো না। তারপর তারা আমার চোখ বাঁধা অবস্থায় এই রিমা আক্তার উনি এই পিস্তলটা আমাকে দেয়, নিয়ে সে আমার মাথার উপরে আঘাত করে। আঘাত করার পরে যখন আমার এই রক্ত পুরো শরীর ভরে যাচ্ছে, তখন এই সুমি আক্তার আমাকে এই কিলঘুষি আঘাত করতে থাকে এবং লিমাও আঘাত করে এবং তার যে সন্ত্রাসী বাহিনী ছিল, সেই সন্ত্রাসী বাহিনী আমার হাত ধরে জোরপূর্বকভাবে তারা আমার হাত নিজের হাতে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে 4টি স্ট্যাম্পে স্বাক্ষর নিয়ে নেয়। স্বাক্ষর নিয়ে তারপরে আমাকে আবার মারধর করে। মারধর করে বলে যে তুই এই বিষয়ে কাউকে কোনো কিছু জানাতে পারবি না, আর তুই আমার এই 10 লক্ষ টাকা কবে দিবি, না দিলে আমি এই স্ট্যাম্প বা যে কাগজের নিচে যেই কাগজপত্র স্ট্যাম্পে নিছে সেগুলো নিয়ে সে আমার নামে মামলা বা বিচারের ব্যবস্থা চিন্তা ভাবনা সে আমার করবে এবং ইয়া করবে। তারপর তারা একটি গাড়ি যোগে আমাকে এই গোলদেশের বাগের কাছাকাছি একটি স্থানে ফেলে রাখে। তারপর আমি কিছু ফেলে রাখার পর আমি যখন চিৎকার বাক্কার করি, তো কিছু লোক এবং কিছু একটা গাড়ি করে আমাকে বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে এবং আমার ফ্যামিলিকে জানায়। তখন আমার ফ্যামিলি ওইখানে উপস্থিত হয়ে আমার চিকিৎসা করে এবং আমি একটা ওই রাতেই একটা থানায় অভিযোগ দাখিল করি।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।